দর্শক, আমার ডাইনে কিংবা বামে, সামনে কিংবা পিছনে, দাঁড়িয়ে কিংবা বসে, যে যেখানে যে অবস্থা থেকে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন, সকলকে জানাচ্ছি সঙ্গীত গোষ্ঠী কলাকৌশলী আয়োজক দুরন্ত টেলিকমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, রঙে রসে ভরপুর আমাদের এই রংপুর, আর এই প্রাচীনতম রংপুরে রয়েছে প্রাচীনতম প্রত্নতান্ত্রিক ঐসার্গিক বৈসার্গিক বিশেষ স্থাপনা। যেমন রয়েছে জমিদার বাড়ির তাসার, তেমনই রয়েছে উত্তরবঙ্গের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ, 16 কোটি মানুষের হৃদয় স্পর্শকতার স্থান 3 বিঘা করিডোরের দ্বার প্রান্তে এই 6 নং সেক্টরের দুরন্ত টেলিকমের এই শোরুমে যে যেখানে আছেন সেখান থেকে অনুষ্ঠানের সূচনা লগ্নেই চেয়ে নিচ্ছি জোরে একটি করতালি। দর্শক, কোথাও হর্ষ, কোথাও উৎকর্ষ, কোথাও বা সংঘর্ষ স্পর্শ করে, তবু আমরা বলি নববর্ষ, নব অভিনব, নবতমকা বা নবদমকা, যাই হোক না কেন নববর্ষ এসেছে, এটা তার প্রথম মাস। তাই মানুষের জীবন কখনো ছন্দিত, কখনো বন্দিত, কখনো মন্দিত করে আকৃষ্ট করে একে অপরের প্রাণ। দর্শক, শোনা যাক সে সম্পর্কে একটি গান। দর্শক, এবারে গান নিয়ে আসছে আমাদের জনপ্রিয় জননন্দিত কণ্ঠশিল্পী, মঞ্চে আসছে মিল্টন, তার জন্য জোরে একটি করতালি।
ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে।
দর্শক, চলছে স্বাধীনতার মাস, আমাদের সংস্কৃতিতে নামতে পারে ধস। দর্শক, স্টার জলসা জি বাংলা নষ্ট করলো সোনার বাংলা, বুঝে না সে বুঝে না, ভালো মন্দ খুঁজে না, দেখে আরো জলনপুর। আজকালকার মেয়েরা বউ শাশুড়ি ঝগড়া করে রাত দুপুর, দেখে আরো কিরণমালা। আজকালকার মেয়েরা স্বামীর সংসারে গিয়ে বাড়ায় জ্বালা। দর্শক, এ জ্বালা তার গায়ের জ্বালা নয়, এ জ্বালা মনের জ্বালা। আর এই জ্বালাকে নিবারণ করার জন্যে মঞ্চে কণ্ঠ দিয়ে মঞ্চ মাতাতে আসছেন আমাদের জনপ্রিয় জননন্দিত কণ্ঠশিল্পী, মঞ্চে আসছে মিল্টন, তার জন্য জোরে একটি করতালি।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। এই দুনিয়া ছাড়তে হবে, এসেছে খবর আমার, এসেছে খবর।
দর্শক, আপনাদেরকে একটু অন্য জগতে নিয়ে যেতে চাই। দর্শক, আপনারা জানেন 90-এর দশকে জনপ্রিয় একটি চলচ্চিত্র বাংলাদেশের 90% মানুষ দেখেছে টেলিভিশনের পিছনে, রেডিওর সামনে। আমি পিছনের হাতগুলো দেখে বলতে চাই কারা এই ছায়াছবিটি দেখেছেন। নাম বলার আগে আপনাদেরকে বলে দিতে হবে এই ছায়াছবিটির নাম কি। আমি জানি অধিকাংশ মানুষ আপনারা চিন্তায় মগ্নে মগজে আসতেছে কিন্তু বলতে পারতেছেন না, তারপরও আমি মনে করে দিচ্ছি এই জননন্দিত ছায়াছবিটি হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। দর্শক, অনেকক্ষণ থেকে আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী মিল্টনের কাছ থেকে চমৎকার সঙ্গীত উপভোগ করলেন, তবে সেই সঙ্গীতের ধারা ধরে আমিও সেরূপ একটি সঙ্গীত আপনাদেরকে উপভোগ করার জন্য বলতে চাই। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় ছিঁড়া খেতা দিয়েছে, ক্ষতের তলায় মশা ঢুইকা কামড় দিয়েছে। তুমি জ্যোৎস্না হেতায়, আমি শুইয়াছিলাম খেতায়, মশা যখন কামড় মারে কেন কান্দ ব্যথায়। দর্শক, এ ব্যথাও তার গায়ের ব্যথা না, মনের ব্যথা। আর এই ব্যথাকে নিবারণ করার জন্য এবারে মঞ্চে কণ্ঠ দিয়ে মঞ্চ মাতাতে আসছেন আমাদের জনপ্রিয় জননন্দিত কণ্ঠশিল্পী, মঞ্চে আসছে মনির, আর তার জন্য জোরে একটি করতালি।